এটা হলো আমার পঁয়ষট্টি টাকার হলো মাছের থালি। এখানে আছে ভাত আছে, দু রকমের ভাজা, ডাল, সয়াবিন আর মাছের ঝোল।
মাছ কি মাছ দিচ্ছ?
হ্যাঁ, এটা হলো রুই মাছ, ফ্রেশ, সারা মাছ না, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
রুই মাছ। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, সারা মাছ হলো পচা মাছ।
এই সারা মাছটা আবার কি? আচ্ছা, পচা মাছের ব্যাপারটা আসলো কেন এখানে আবার?
ওটা হলো আমি ভিডিও দেখেছিলাম যে স্মার্ট দিদি বলছে যে সত্তর আশি টাকায় সারা মাছলি দেয়, তা সেটা থেকে যে আমি পঁয়ষট্টি টাকায় সারা মাছলি না, একদম ফ্রেশ মাছলি দিচ্ছি।
আচ্ছা, মানে তুমি স্মার্ট দিদি যে বলেছিল পঁয়ষট্টি টাকায় মাছ ভাত হয় না, তা তুমি সেটা প্রমাণ করে দেখিয়ে দিলে যে পঁয়ষট্টি টাকায় হয়,
হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ, সত্তর আশি টাকায় বলেছিল, আমি তার থেকেও কমে পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায়।
পঁয়ষট্টি টাকায় দিচ্ছ, মানে এটা কোনো পচা মাছ না।
একদম, না না না, একদম চ্যালেঞ্জ।
আবার চ্যালেঞ্জও করছো পচা মাছ না।
হ্যাঁ, মানে একশো তিরিশ টাকায় উনি বিক্রি করে, আমি একদম হাফে পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা, মানে তুমি কি বলছো যে তুমি কোনো পচা মাছ বা এসব খাওয়াও না, তাই তো?
না না না, একদম প্রমাণও করে দেবো, পেছনেই আমাদের বাজার।
বর্ডার থেকে নিয়ে আসলে হয়তো সস্তা হয়, তোমার পাশেই তো বর্ডার।
না না না, বর্ডারে তো মাছ পাওয়া যায় না, ওটা তো বর্ডার।